পুরো সেই দু হাজার দশের জার্নি থেকে এখন দুই হাজার তেইশের জার্নি পর্যন্ত যারা সব সময় পাশে ছিলেন, যাদের মাধ্যমে কাজের স্বীকৃতি সহ কি কাজ করছি, সামনে কি কাজ আসছে সব কিছু আমাদের পছন্দ দর্শক তাদের কাছে পৌঁছে দেওয়া দেওয়া হয়েছে, যাদের মাধ্যমে সেই জার্নালিস্টদের thanks. আজকে বাবিসাসের অ্যাওয়ার্ড ছিল এবং thanks Rafi যে অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি সাত নম্বর ফ্লোরের জন্য। তো সাত নম্বর ফ্লোরের জার্নিটা আবার অন্যরকম ছিল, আমি বুঝতে পারছিলাম না যে সাত নম্বর ফ্লোর করবো কি না বা কেমন হবে, একটা অন্যরকম ক্যারেক্টার ছিল। তো রাফির একটা কনফিডেন্স ছিল যে না, এই ক্যারেক্টারের লেয়ারগুলো হয়তো আমি ঠিকঠাক মতো করতে পারবো। তো খুব ভালো লাগছে সাত নম্বর ফ্লোরের জন্য অ্যাওয়ার্ডটি পেয়ে, কারণ সাত নম্বর ফ্লোর আমার জন্য স্পেশাল। রাফির সাথে প্রত্যেকটা কাজই আসলে আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় একটা কাজের স্বীকৃতি, এর আগে খাঁচা অনেকগুলো স্বীকৃতি পেয়েছে, খাঁচার ভিতর অচিন পাখি। তো যেটা বলবো যে কৃতজ্ঞ আমি দর্শকের কাছে, ওটিটি প্ল্যাটফর্মের এরকম প্ল্যাটফর্মের কারণে এরকম প্রাপ্তি আর্টিস্টদের জন্য অনেক আনন্দের। আর যে কোনো প্রাপ্তি তো অবশ্যই ওটিটির সেরা অভিনেত্রী হওয়া এটাও অনেক আনন্দের। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। Thank.
আহ, এখন আর একটু জানতে চাই জোয়ান, আহ, রাফি ভাই একটু জানতে চাই আপনার কাছে, আহ, বর্তমানে জোয়ান ছবিটি চলছে একই সাথে বিশ্বের সাথে, এটি কি?